শীত দপ্তরে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির মেয়ে চাকরি ঘিরে বিতর্ক পশ্চিমবঙ্গ সরকারের হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের নিয়োগের নির্দেশে শাসক দলকে তোপ বিজেপি রাজ্যে সেচ প্রতিমন্ত্রী দপ্তরের চাকরি নিয়ে বিতর্ক ওই দপ্তরের অধীনে চাকরি পেয়েছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির মেয়ে আসিফার শবনম আর সেই নির্দেশ এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার লিখেছেন যেখানে লক্ষ লক্ষ মেধাযুক্ত চাকরি আন্দোলন করছেন তখন এইভাবেই রাজ্য সেচ ও জলপথ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী দলের সভাপতির মেয়েকে চাকরি দিচ্ছেন বিজেপির অভিযোগ স্বজন পোষণ পরিবারের লোকেদের কাজ পাইয়ে দেওয়া দাওয়া তৃণমূলের কালচার মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলুক না কেন তার দলের লোকেরা স্বজন পোষণ করবেন এ বিষয়ে বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অমলান ভাদুরি বলেন আমরা রাজ্য সরকারের একটা নোটিফিকেশন দেখলাম ইরিগেশন দপ্তরে সেখানে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম মোকসির মেয়েকে একটা কন্ট্রাকচুয়ালে চাকরি দেওয়া হয়েছে সেই ডিপার্টমেন্টের মন্ত্রী সাবিনা ইয়াসিন এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আমরা হয়তো পাব। না কারণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চাকরি হারাদের হাহাকার সাধারণ যোগ্যরা চাকরি পাচ্ছে না সেখানে নিজের মেয়েকে জেলা সভাপতি চাকরি দিচ্ছেন এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আর হতে পারে না তৃণমূলের মমতা ব্যানার্জি যাই বলুক কিন্তু তৃণমূলের নেতারা নিজেদের মতো করাপশান স্বজন পোষণ করেই যাবেন এটা কিন্তু প্রমাণ হয়ে গেল এর থেকে এই বিষয়ে রাজ্যের সেচ ও জলপথ উন্নয়ন দপ্তরের মন্ত্রী সামিনী ইয়াসমিন জানান আচ্ছা উনি ভালো করে বলতে পারবেন উনি তো একটা শিক্ষিত লোক একটা প্রফেসর আমি জানি না কি খেয়ে প্রফেসর রয়েছেন এটা মন্ত্রীদের নিজস্ব আজ থেকে নয় যখন থেকে মন্ত্রিসভা নিজস্ব কোটা আমি কাকে দেব কাকে দেব না এটা আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার এবং দলের ব্যাপার ওনার যদি কোনো বক্তব্য থাকে তাহলে ওনার ছেলের নামটা আমাকে পাঠিয়ে দিক সেটাও আমি দেখে দেব এই বিষয়ে জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন আমার মেয়ে বিবাহিত তার আলাদা সংসার আছে আলাদা ঘোর আছে সে আলাদা জায়গায় থাকে সেক্ষেত্রে ও চাকরি পেয়েছে কিনা বা যে মন্ত্রী সাহেবের সামনে কথা বলা হচ্ছে সেটা তাকে দিয়েছে কিনা তাদের ব্যাপারে আমি সেখানে বলতে পারবো আমি কোনো সুপারিশও করিনি আমি এই ব্যাপারে কিছু জানিও না আমার কিছু জানার নেই আমি আপনারা যখন বলছেন আমি খোঁজখবর নিয়ে দেখব কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমার বাড়িতে আমার বড়ো ছেলে ইঞ্জিনিয়ার আমার ছোটো ছেলে ডাক্তার আমার বড়ো মেয়ে ডবল এম এ বিএড করেছে আমার বউ মা ইংরেজিতে অনার্স করে এম এ করেছে পরিবার শুধু লোক হিসেবে শিক্ষিত আমার ভাষা ভাস্তি ছবি শিক্ষিত মানুষ আমার এই মেয়েটাও শিক্ষিত ফলে সেক্ষেত্রে এই ধরনের বাদ দেওয়া হচ্ছে আমাকে আমি ঠিক বুঝতে পারছি না যে এই ও বাদ দেওয়া হচ্ছে কেন আর চাকরি ব্যাপারে আমার কিছু জানে নিশ্চয় নিশ্চয়ই খোঁজখবর নিব কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে দু কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্রীয় সরকার সে চাকরি দিতে পারছে না বিজেপিরা আর তাই নেতারা এখানে রাজ্য সভাপতি আর রাজ্যের বিরোধী দলের নেতারা বড় বড় হল কথা হচ্ছে মনে হচ্ছে যে আজকে মমতা বাজিয়ে ক্ষমতা থেকে নামিয়ে তারা সিংহাসনটা দখল করে নিবে এরকম মনে হচ্ছে মালদা থেকে পরিত সরকারের প্রতিবেদন নিউজ টুডে